আরও একটা সুন্দর রেসিপি দেখার জন্য আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কম উপকরণ দিয়ে কম সময়ে ঝটপট তৈরি করে ফেলতে পারবে এই পিঠার রেসিপিটি। যারা পিঠে বানাতে পারো না তারাও এই পিঠেটা বানাতে পারবে। আর এই পিঠেটা আমি কিভাবে এরকম সুন্দর নরম বানিয়েছি সেটা দেখতে হলে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখো চামচ দিয়ে কত সুন্দর নরমভাবে কেটে যাচ্ছে। যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার অনুরোধ রইল। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Let us start the recipe easy cooking with me. পিঠেটা বানানোর জন্য প্রথমে আমি এখানে পুরটা বানিয়ে নেব। 1 কাপ নারকোল আমি একটুখানি পেস্ট করে নিয়েছি, নিলে একদম মুখের সাথে মিশে যাবে। এবারে এর ভেতরে আমি হাফ কাপ মতো খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। তোমরা ইচ্ছা করলে এখানে চিনিও দিতে পারো। যেহেতু শীতকাল, এখন খেজুরের গুড় পাওয়া যাচ্ছে, সেই জন্যে আমি গুড়টাই ব্যবহার করলাম। এবারে দুটোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ রেখেছি। আর এই পুরটা তোমরা যে কোনো পিঠের পুর হিসাবে ব্যবহার করতে পারবে। দুধ পুলি পিঠে, তারপরে তোমার পাটিসাপটা পিঠে। মাত্র 5 মিনিটে এই পিঠেটার পুর তৈরি হয়ে যাবে। এবারে দেখো আমি গ্যাসটা অন করে দিয়েছি। দিয়ে এবারে এটাকে নেড়ে চেড়ে নিয়ে দেখো এবং নারকেলের ভেতরে যে জল আসে এই সমস্ত জলটাকে কিন্তু আমাদের শুকিয়ে নিতে হবে। 2 থেকে 3 মিনিটের মধ্যেই কিন্তু এই জলটা একদম শুকিয়ে যাবে। এবারে এখানে আমি 10 থেকে 12টা মতো 15টা কিশমিশ একটু ছোট ছোট করে কেটে এর ভেতর দিয়ে দিলাম, যাতে মুখে পড়লে খেতে ভালো লাগে। 10 মিনিট হয়ে গেল। দেখো 10 মিনিট পর এই পুরটা একদম এরকম ঝরঝরে হয়ে গেছে। একটুখানি আমি এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসটা বন্ধ করে নামিয়ে এটাকে একটা সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এবারে একটা কাপ মতো জল নিয়ে নিলাম। এই মাপে মেপে আমি 1 কাপ চালের গুঁড়ো ব্যবহার করব। চিনি দিয়ে দিলাম 1 চামচ, একটুখানি লবণ দিয়ে দিচ্ছি আর 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। পিঠে বলে আমি ঘিটা ব্যবহার করেছি, ঘিটাই ব্যবহার করবে তাহলে খুব সুন্দর একটা গন্ধ আসবে। আর 4 টেবিল চামচ মতো আমি দুধ দিয়ে দিলাম আর একটুখানি এলাচের গুঁড়ো।
দিয়ে এবারে এটাকে আমি ভালো করে একবার মতো একটু ফুটিয়ে নেব। যখন দেখবে যে ঘিটা গলে গেছে, চিনিটা গলে গেছে এবং এরকম টকবক করে ফুটতে শুরু করেছে, তখন এখানে আমি 1 কাপ মতো গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা কিন্তু বাজারের কেনা চালের গুঁড়ো। এবারে এটাকে দিয়ে হিটটা কমিয়ে দিয়ে এটাকে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। দেখো মেশাতে মেশাতে দেখবে এটা একটা ডো মতো হয়ে এসছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় একদম লো করে দেবে। এবারে কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবে। যখন দেখবে যে এরকমভাবে মিশে গেছে তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এটাকে এরকম নেড়ে চেড়ে একটা ডোর মতো বানিয়ে নেবে। দেখো এটা কিন্তু একদম কড়াই থেকে ছেড়ে আসবে। 2 থেকে 3 মিনিট মতো এ লাগবে এই ডোটা বানাতে। দেখো 2 থেকে 3 মিনিটের মধ্যে এটা হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে আমি 3 থেকে 4 মিনিট রেখে দেবো একটা সাইডে। 3 থেকে 4 মিনিট হয়ে গেছে। এবার এটাকে আমি একটা এরকম প্লেটে নামিয়ে নিচ্ছি। খুব যে খেয়াল রাখবে যেন এই ডোটা খুব বেশি যেন ঠান্ডা না হয়ে যায়। এবারে এটা বেশ গরম আছে, সেই জন্য আমি স্প্যাটুলা দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। এখনও কিন্তু বেশ গরম আছে। এইবারে দেখো যখন হাত দিয়ে তুমি এরকম ধরতে পারবে তখন এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখবে এটা যেন খুব বেশি ঠান্ডা না হয়ে যায়, তাহলে কিন্তু এটা ভালো করে মেশানো যাবে না এবং পিঠেটাও শক্ত হয়ে যাবে। দেখো আমি এটাকে একদম মেখে এরকম করে নিয়েছি। আমি এটা মাখতে আর এক্সট্রা কোনো চালের গুঁড়ি ব্যবহার করিনি এবং 2 থেকে 3 মিনিট মতো এটাকে ভালো করে এরকম চেপে চেপে মেখে নিয়েছি। নিয়ে এবারে এটাকে এরকমভাবে একটা ভিজে কাপড় দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব 2 থেকে 3 মিনিট মতো, একটু রেস্টে রেখে দেব। এবার 2 থেকে 3 মিনিট পর এখানে যে নারকোলের পুরটা বানিয়েছি সেটা নিলাম। আর এখানে আমি বাজারের যে শুকনো নারকোলের গুঁড়ো পাওয়া যায় আজকে আমি সেটাই নিয়েছি। এবারে কি করতে হবে দেখো, এরকম যে কেক বানানোর যে টিনগুলো আছে আজকে আমি এটা নিয়েছি, নিলে একটু দেখতে সুন্দর হবে। একটু ঘি লাগিয়ে নিলাম। একবারই ঘি মাখাবে, বারবার ঘি মাখানোর দরকার নেই। তোমরা কোথা থেকে আমার এই রেসিপিটা দেখছো তা কিন্তু জানাতে ভুলো না, যে তোমরা জানালে আমি তোমাদের thank you বলতে পারবো। এবারে এই ডোটা থেকে এরকম একটু মিডিয়াম সাইজের বড় বড় একটু এরকমভাবে বল কেটে নিচ্ছি।
তোমরা ইচ্ছা করলে তোমাদের সাইজ মতো ছোট বড় করে নিতে পারো। এই 1 কাপ do থেকে আমার 7 থেকে 8টা মতো পিঠে বা তৈরি হয়েছে। এবারে দেখো এরকম হাত দিয়ে এরকমভাবে সবগুলোকে গোল গোল করে নেবে। আর এই পিঠেটা তোমরা আগে কেউ কখনো খেয়েছো কি না, বা এই পিঠেটার কী নাম দিয়েছো তোমরা, সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। এবারে দেখো এরকম একটা নিয়ে নেবে, নিয়ে এবার বাকিটা কিন্তু অবশ্যই এরকম কাপড় দিয়ে ঢেকে রাখবে। এবার হাত দিয়ে দেখো দুই আঙুল দিয়ে চেপে চেপে এই বাটির শেপে এটাকে এরকমভাবে করে নেবে, মাঝখানটা একটু গর্ত করে নেবে। দেখো ঠিক এরকম তৈরি হয়েছে। এবারে এরকম একটু ঝাঁকা দিলেই দেখবে এরকমভাবে বেরিয়ে এসছে। আর ডিজাইনটা দেখো কত সুন্দর তৈরি হয়েছে। এবারে যে নারকোলের গুঁড়োটা নিয়েছিলাম সেই নারকোলের গুঁড়োটার ভেতরে এটাকে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকে নারকেলের গুঁড়োটা আমি লাগিয়ে নিচ্ছি। দেখো ঠিক এরকম ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকে লাগিয়ে নেবে। উপরটাও একটুখানি লাগিয়ে দিচ্ছি, দেখতে দাঁতে সুন্দর লাগে। এবারে এই নারকেলের পুরটা থেকে 1 চামচ মতো নিয়ে এর মাঝখানে দিয়ে দেব। দেখো একটা কিন্তু তৈরি হয়ে গেল। বেশ সুন্দর দেখতে লাগে এবং খেতেও কিন্তু বেশ সুন্দর হয়। দেখো এরকমভাবে করে নিলাম, একটা তৈরি হয়ে গেছে। আমি আর একটাও দেখিয়ে দিচ্ছি যে এরকমভাবে প্রথমে করে নেবে, নিয়ে এরকমভাবে এরকম করলেই কিন্তু এটা বেরিয়ে আসবে। তারপরে নারকোলের এরকম গুঁড়োর মধ্যে দিয়ে এটাকে কোট করে নিতে হবে। দেখো এবারে নারকোলের পুরটা এরকমভাবে এর ভেতর রেখে দেবে। জাস্ট একটা বাটির মতো করে নারকোলের পুরটা উপর থেকে দিয়ে এটাকে এরকমভাবে রেখে দেবে। এটা কিন্তু কোনো বলঠল করতে হবে না। যদি তোমাদের কাছে এরকম কেকের টিন না থাকে, তার পরিবর্তে এরকম একটা কাচের বাটি নেবে, কাচের বাটির ভেতরেও এরকমভাবে করতে পারো, বা তোমরা দুই হাত দিয়েও একটু বাটির মতো তৈরি করে শেপে বানিয়ে নিতে পারো। দেখো এরকম আমি একটা বাটির মধ্যে করে নিয়েছি, নিয়ে এবার একটু ঝাঁকা দিলেই কিন্তু বাটি থেকে এটা বেরিয়ে আসবে। এবারে একটা চামচের পেছন দিয়ে এরকমভাবে একটু চেপে ডিজাইন করে নিতে পারো, বা ডিজাইন না করলেও কোনো অসুবিধা নেই। দেখো ঠিক এরকম বাটির মতো করে এটাকেও সেম এরকম চালের গুঁড়োর নারকোলের গুঁড়োর ভেতরে এরকমভাবে কভার করে নিতে পারো।
ফেসবুকে আমার কিন্তু দুটো পেজ আছে, লিঙ্ক নিচের ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, বাঙালির রান্নাঘর এবং ফান cooking উইথ বন্যা। সেখানে গেলেও তোমরা এই সমস্ত রেসিপিগুলো দেখতে পাবে। সবগুলো বানানো হয়ে গেছে এবং দুটো আমি ফাঁকা রেখেছি, এটা পরে কিভাবে সার্ভ করবে সেটা বলে দেব। এবার একটু জল বসিয়ে নিয়ে এরকম একটা স্ট্রেনার নিয়ে একটুখানি আমি ঘি ব্রাশ করে নিচ্ছি, নিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে একটুখানি গরম হতে রেখে দেবো। 2 থেকে 3 মিনিট হয়ে গেছে, গরম হয়ে গেছে, জলটা ফুটতে শুরু করেছে, ধোয়া উঠছে, দেখতেই পাচ্ছ। এবারে পিঠেগুলোকে একটা একটা করে এর ওপর রেখে দেব। রেখে দিয়ে এরকমভাবে যতগুলো করেছিলাম এরকমভাবে রেখে দেব। আর একটুখানি আমি এখানে আধখানা একটা আমন্ডকে দু টুকরো করে নিয়েছি, দিয়ে এই পিঠের ওপর দিয়ে দিচ্ছি, দেখতে যাতে সুন্দর লাগে। এর পরিবর্তে তোমরা কাজুও দিতে পারো। থেকে 12 মিনিট মতো এটাকে সেদ্ধ করে নেব। 10 থেকে 12 মিনিট পর দেখো এটা কত সুন্দর তৈরি হয়েছে। এবার এটাকে আমি নামিয়ে নিয়েছি। এই পিঠেটা অবশ্যই কিন্তু গরম গরম পরিবেশন করবে। আর যেটা ফাঁকা ছিল তার ভেতরে এরকম আমি নলেন গুড় দিয়ে এটাকে পরিবেশন করতে পারো, এটাও কিন্তু খেতে দারুণ লাগে। আর যেহেতু এখন শীতকাল, গরম গরম এরকম পিঠে খেতে কিন্তু দারুণ লাগবে। আর দেখো পিঠেটা কত নরম তৈরি হয়েছে। আর এটা যতক্ষণ তোমরা খাবে তখন এটা আরেকটুখানি স্টিম করে নিও এবং গরম গরম পরিবেশন করো তোমরা। আর এই পিঠেটা বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে পছন্দ করবে। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। এই রকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। তাহলে আজকে আসি, আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে আমার দেখা হবে। পুরো রেসিপিটা দেখার জন্য অনেক ধন্যবাদ।